আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন টিলার দিয়ে হাল চাষ করা হচ্ছে ওই জমিটা, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটাতে সরিষা লাগানো হয়েছে। সরিষা লাগানোর জন্য ওই জমিটাতে অলরেডি সরিষা ছিটিয়ে দিয়েছে। ছিটিয়ে দেওয়ার পরে যে সরিষা লাগানোর জন্য যেটা করতে হয়, যখন সরিষা লাগাবেন যাতে করে আপনার এই সরিষার জমিতে আকাশের বৃষ্টি হলে পানি জমে না থাকে, যার জন্য ড্রেন করা হচ্ছে। আপনারা দেখেন, এই যে হাইট দিয়ে একটা কোল্ড ড্রেন করা হয়, এই ড্রেনটা দিয়ে যাতে হালকা পানি হলে সেই পানিটা নেমে যায়। অনেক সময় দেখা যায় যে যখন আপনার জমিতে পানি দিতে হয়, প্রচুর পরিমাণ খরা হলে পানি দেওয়া লাগে, আর সেই পানি দিতে গেলে যাতে পানিটা জমে না থাকে, আর পানি জমার জন্য সরিষা নষ্ট হয়ে যেতে পারে সরিষা গাছ, এই জন্য ড্রেনটা দিলে সবচেয়ে উপকার। আর যখন আপনি সরিষা গাছ বের হওয়ার পরে যদি দেন ড্রেন, তাহলে এখানে যখন আপনি দেখা যাচ্ছে যে এই জায়গাটাতে আপনি ড্রেন দিচ্ছেন, ড্রেনের এই জায়গাটাতে সরিষা বের হবে, এখানকার সরিষা নষ্ট হলে এখানকার নষ্ট হবে। আর আপনি যদি আগে ড্রেন দিয়ে রাখেন তাহলে এর ফলে আপনি সরিষাটা নষ্ট হলো না, পুরোটাই সরিষা বের হবে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যে এই যে সরিষা ক্ষেতটা তৈরির আগে, হাল চাষের আগে কিন্তু সরিষা ফেলা হয়েছে। এই যে দেখেন, হাল চাষের আগে অলরেডি সরিষা ছিটানো হয়েছে এবং সার ছিটানো হয়েছে। প্রতি বিঘাতে একটা আইডিয়া মতো প্রায় বিশ কেজি ইউরিয়া, বিশ কেজি ডিএপি, বিশ কেজি পটাশ, দুই কেজি বোরন, দুই কেজি আপনার জিপসাম, সালফার, আপনার জৈব সার বিশ কেজি বা পঁচিশ কেজি জৈব সার। তো যত বেশি দিতে পারেন তত বেশি ফলন হয়। জৈব সারে গাছ গাছের কাঠামো ভালো রাখে, জৈব সারের ফলন ভালো হয়। এটা আগে ছিটানোর কারণ হচ্ছে যে যখন আপনি আগে ছিটিয়ে দিবেন, এই যে আপনার টিলারের ফালের ঘোড়ানিতে মাটিতে অসমিস হয়ে যাবে এবং এর ফলে আপনার মাটিটাকে নতুন করে সার দেওয়ার পরে মই দেওয়া লাগবে না। আপনারা এভাবে সরিষা চাষ করতে পারেন এবং যেভাবে আপনাদেরকে দেখালাম ড্রেন দিতে হবে, এভাবে ড্রেন দিলে আপনাদের পানি জমে থাকবে না।